পদার্থের অবস্থা ভেদ বলতে কি বোঝো? পদার্থের অবস্থাভেদ বলতে এক অবস্থা থেকে আরেক অবস্থায় রূপান্তর বোঝায়। তার মানে পদার্থের অবস্থাভেদ বলতে কি বোঝায়? যে পদার্থের এক অবস্থা থেকে আরেক অবস্থায় রূপান্তর বোঝায়। এখন আমরা কি জানি, পদার্থ প্রকৃতিতে তিনভাবে পাওয়া যায়। একটা হলো যে কঠিন পদার্থ, দুই নম্বর হলো তরল পদার্থ, আর তিন নম্বর কি গ্যাসীয় পদার্থ। তো এই তিন পদার্থই, এই পদার্থগুলো এই তিন অবস্থায় থাকতে পারে, কঠিন অবস্থায় থাকতে পারে, তরল অবস্থায় থাকতে পারে, বায়বীয় অবস্থায় থাকতে পারে। তাপের প্রভাবে পদার্থের অবস্থার পরিবর্তন ঘটে। স্বাভাবিক তাপমাত্রায় কোনো পদার্থ কঠিন অবস্থা থাকলে তাকে তাপ দিলে তরলে এবং আরও তাপ প্রয়োগ করলে তার অবস্থার পরিবর্তিত হয়। আবার গ্যাসীয় পদার্থ থেকে তাপ কমিয়ে তরলে এবং আরও কমিয়ে কঠিন অবস্থায় পরিণত করা যায়। কারণ কি আমরা জানি কি মোমবাতি একটা তরল, একটা কঠিন পদার্থ। তো মোমবাতিকে যদি আমরা তাপ দেই তাহলে এটা কি হয়, এটা তরল হয়ে যায়। এটাকে যদি আরও বেশি তাপ দিই তাহলে কিন্তু এটা গ্যাসীয় গ্যাসীয় পদার্থ হয়ে যায়। এরকম যে পদার্থকে আমরা তাপ দিয়ে তাদের অবস্থান পরিবর্তন ঘটাই।